Another day in Kuala Lumpur. আজকে আমাদের প্ল্যান ছিল সকাল সকাল উঠে মালাক্কাতে যাওয়ার, বাট আমরা কালকে রাত্রে এত বেশি সময় বাইরে ছিলাম যে সকালে আমরা আর উঠতে পারি নাই। সো মালাক্কা আর যাওয়া সম্ভব হবে না। মালাক্কা আসলে কুয়ালালামপুর থেকে 2.5 ঘন্টার ড্রাইভ, মানে ওয়ান ওয়ে 2.5 ঘন্টার ড্রাইভ, এবং এটাতে কোনো ট্রেন নাই, বাসে যেতে হবে। আর ওখানে গিয়েও সাইট সিইংয়ের জন্য প্রায় সারাদিন লাগবে। সো আমরা আজকে আর মালাক্কা যাচ্ছি না, বরং আজকে আমরা চেষ্টা করব পুত্রজয়ায় ঘুরে আসার। পুত্রজায়া ট্রেনে করেই যাওয়া যায়, আধা ঘন্টার মতো লাগে। পুত্রজয়াতে একটু ঘুরে হয়তো হাফ ডে সাইট সিইং করে আমরা আবার কুয়ালালামপুর চলে আসবো এবং শপিং করার চেষ্টা করব। আজকে শপিং মলগুলো ঘুরে ফিরে দেখে কিছু কেনাকাটা করে রাখবো, যাতে যাবার দিন আমাদের আর শপিং মলে যেতে না হয়। ওই দিনটা আমরা হয়তো আরও কিছু সাইট সিইং করে শেষ করতে পারি। কুয়ালালামপুর থেকে পুত্রজায়া যাওয়ার জন্য দুইটা মেইন ওয়ে, একটা হচ্ছে বাস, একটা হচ্ছে ট্রেন। অ্যাজ ইউজুয়াল বাস হচ্ছে চিপেস্ট ওয়ে, এটাতে 3 থেকে 5 রিঙ্গিত। আর ট্রেনে গেলে কিন্তু ওয়ান ওয়েতে 14 রিঙ্গিত, তার মানে আসা যাওয়া হচ্ছে 28 রিঙ্গিত। গতকালকে বাটু কেভসে যাওয়ার জন্য আমরা গিয়েছিলাম কেএল কমিউটারে। আজকে কিন্তু পুত্রজায়া যাওয়ার জন্য আমাদের যেতে হচ্ছে কেএল ট্রানজিটে। সো কেএল ট্রানজিট হচ্ছে সেম ট্রেন যেটা আসলে এয়ারপোর্টে যায় বা এয়ারপোর্ট থেকে সেন্ট্রালে আসে। আর পুত্রজায়া হচ্ছে এয়ারপোর্ট এবং কেএল সেন্ট্রাল, এটার মাঝামাঝি একটা জায়গায়। সো আপনি যদি মালয়েশিয়াতে কুয়ালালামপুরে সকালবেলা এসে ল্যান্ড করেন এবং আপনার যদি সাথে খুব ভারী ব্যাগেজ না থাকে, তাহলে কিন্তু আপনি এয়ারপোর্ট থেকে কেএল সেন্ট্রাল আসার পথেই চাইলে পুত্রজায়া ঘুরে চলে আসতে পারেন। যদি আপনি ব্যাকপ্যাক ট্রিপ করেন সেক্ষেত্রে কিন্তু এটা পসিবল। তাইলে আপনাকে কেএল থেকে আবারও পুত্রজায়া আলাদা করে যেতে হবে না, আপনি আসার পথেই জিনিসটা কভার করে আসতে পারবেন। পুত্রজয়াতে স্টেশনের দুইটা পাশ, আমরা আসছি কেএল ট্রানজিটে, যেটা মোটামুটি এক্সপ্রেস ট্রেন, এবং এসে আমরা ওই পাশেই চলে গেছিলাম। ওই পাশে আসলে কোনো পাবলিক ট্রান্সপোর্ট নাই, ওইখানে হচ্ছে সব প্রাইভেট পার্কিং গাড়ি আসতেছে। এবং আমরা একটা গ্র্যাব কল করার পরে আমাদেরকে বলতেছিল gate 2, gate B, gate B, gate B, কিন্তু আমরা আর খুঁজে পাই না। এবং 5 মিনিট পরে ড্রাইভার ট্রিপটা ক্যান্সেল করে দিল এবং আমাদের 3 রিঙ্গিত জরিমানা হইল। সো নেক্সট টাইম আমি আবার গ্র্যাব কল করলে 3 রিঙ্গিত বেশি দিতে হবে। এরপরে আমরা বুঝলাম যে আমাদেরকে আসলে আরেক সাইডে, যে সাইডটা এমআরটি মানে হচ্ছে local train, local commuter train, এই পাশে এসে নামতে হইতো এবং এই পাশে আসলে এখান থেকে feeder bus, Grab pick up point সবই আছে আসলে। সো আমরা এখন চলে আসছি জায়গা মতো। এখান থেকে আমাদের 2 নম্বর বাস ধরতে হবে, নাদি পুত্রা L02, সেটা যাবে সেন্ট্রাল মস্ক। আমরা এখন ওখানে যাব।
অবশেষে আমরা অনেক খুঁজে টুজে তারপরে পুত্রা মস্কের সামনে আসছি, বাট এমআরটি স্টেশন থেকে এই Putra mosque পর্যন্ত আসতে রাস্তাঘাট, আশপাশের বিল্ডিং এত সুন্দর যে এটা দেখে আমার ভুল হচ্ছে যে আমি আসলেই সাউথ এশিয়া, এশিয়ার কোনো দেশে আছি নাকি কোনো ইউরোপিয়ান কান্ট্রিতে আছি। কারণ আমি ইউরোপিয়ান কান্ট্রি বলতে শুধুমাত্র ডাবলিনে যাওয়ার সুযোগ হয়েছে আমার। ডাবলিনের যে ইমপ্রেশন, রাস্তাঘাট সব কিছু, public transportation neat and clean, তার সব কিছু কিন্তু আমি এই মালয়েশিয়ায় পাচ্ছি। এবং স্পেশালি কুয়ালালামপুরেও খুব চমৎকার ছিল, বাট পুত্রজায়া কিন্তু আরও ওয়েল অর্গানাইজড, আরও ওয়েল ডেকোরেটেড। এত চমৎকার সব ফুলের গাছ লাগানো আছে রোড ডিভাইডারের মাঝখান দিয়ে, রাস্তাগুলো চওড়া, বিশাল এক একটা চত্বর, মানে জাস্ট বসে থাকার জন্য। এখানে কোনো বিল্ডিং নাই, কিচ্ছু নাই। আর যে বিল্ডিংগুলোও আছে সেগুলোও বোঝাই যাচ্ছে কম্পারেটিভলি নতুন এবং মানে একদম ঝাঁ চকচকে, কিন্তু সেখানে তাদের নিজেদের যে ট্রেডিশনাল আর্কিটেকচার সেটারও কিন্তু ছাপ আছে। সো সব মিলায়ে Putrajaya is too good. হচ্ছে পুত্রজয়ার সেন্ট্রাল মস্ক, এবং এই মসজিদের এখানে আসার সময় রাস্তায় আরও দুই তিনটা এত চমৎকার মসজিদ চোখে পড়ছে, আমি বারবার ভাবতেছিলাম যে ওইগুলাই বোধহয় সেন্ট্রাল মস্ক। এবং আমি বাসের যে ড্রাইভার ছিল তাকে বলতেছিলাম নামাই দেন, নামাই দেন, সে কিন্তু আমাকে বলছে no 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 you wait. তো পরে ফাইনালি সে এসে এখানে আমাদেরকে ডেকে নামাই দিল। বাট এইটা দেখার পরে বোঝা যাচ্ছে যে না, মানে ওইগুলোও অনেক সুন্দর ছিল, but this is something different. এটার কালার, এটার আর্কিটেকচার, এটার লোকেশন, সব দিক থেকেই এটা ওইগুলোর থেকে আলাদা করে আইডেন্টিফাই করা যায়।
এখন আমরা আসছি পুত্রা মসজিদ, সেন্ট্রাল মস্ক যেটা, সেটার ভেতরে। সো এইটার আর্কিটেকচার তো নিঃসন্দেহে চমৎকার, তবে আমার যেটা বেশি করে চোখে পড়তেছে সেটা হচ্ছে এটার লোকেশন, কারণ একদম লেকের ধারে এবং not only মসজিদটা, চারপাশের ল্যান্ডস্কেপটাই এত সুন্দর করে প্ল্যান করে করা যে প্রত্যেকটা বিল্ডিং মনে হচ্ছে যে একদম মানে প্ল্যান করে বসানো হয়েছে। গাছপালা, লেকটাকে ইনট্যাক্ট রেখে চমৎকার কিছু ব্রিজ বানানো হয়েছে লেকের উপরে, লেকে সুন্দর সুন্দর নৌকা দিয়ে রিভার ক্রুজ বা লেক ক্রুজ যেটাই বলি সেটা হচ্ছে, এবং খুবই সেরিন একটা, মানে খুবই কাম অ্যান্ড কোয়াইট চারপাশটা। সো এইটা কিন্তু আমার খুব চমৎকার লাগতেছে এখন। আর এই মসজিদটাও এমনভাবে বানানো হয়েছে যে এখানে যে ট্যুরিস্ট আসবে সেটা মাথায় রেখেই মসজিদের চারপাশ দিয়ে ট্যুরিস্টদের জন্য ওয়ার্ক স্পেস, তারপরে খাবার জায়গা, অডিটোরিয়াম, বসার জায়গা সব কিছু প্ল্যান করেই করা। তার মানে এটা কিন্তু যখন মসজিদ করা হয়েছে তখন আর্কিটেকচারাল প্ল্যানেই ছিল যে এখানে আসলে ট্যুরিস্ট আসবে এবং তাদেরকে কীভাবে অ্যালোকেট করা যায় বা কীভাবে অ্যাকোমোডেট করা যায় সেটা মাথায় রেখেই কিন্তু এই মসজিদটা বানানো। সো এখন একটু ভেতরের দিকে যাব, যদিও এখন নামাজের সময়, নামাজ শেষ হইলে চেষ্টা করব যদি পারমিশন থাকে তাহলে ভেতরে গিয়ে ভেতরটা দেখার। এই মসজিদের একপাশে আরেকটা বিল্ডিং দেখতেছি, এইটাও মসজিদের মতোই ডোম আছে, একটা সবুজ ডোম দেখা যাচ্ছে। এবং এই বিল্ডিংটাও কিন্তু একটা অসাধারণ আর্কিটেকচার এর নিদর্শন, মানে কমপ্লিটলি ইউনিক একটা বিল্ডিং। এরকম বিল্ডিং আরেকটা চোখে পড়বে না মালয়েশিয়াতেও। এবং not sure, probably এইটা হচ্ছে প্রধানমন্ত্রীর কার্যালয়, আমরা অবশ্য ওখানে যাব। এটা মসজিদের পাশ দিয়ে পার্কের ভেতর দিয়ে ওয়াকওয়ে আছে মনে হচ্ছে। সো এইখানে এই সেন্ট্রাল মস্কের এইখানে একটা ব্রিজ, ফটোজেনিক ব্রিজ, নতুন ব্রিজ, আর সাথে এই মসজিদ, আর সাথে প্রধানমন্ত্রীর কার্যালয়, এই তিনটাই হচ্ছে মূলত এইখানে দেখার মতো।
পুত্রজয়াতে আমরা কিন্তু প্রচণ্ড বৃষ্টির কবলে পড়ছি এবং সকাল থেকে প্রায় 2-3 ঘন্টা আমরা বসেছিলাম, বৃষ্টির কারণে বের হতেই পারতেছিলাম না। আর একটা যেটা আফসোস সেটা হচ্ছিল যে এত সুন্দর রাস্তাঘাট, কিন্তু আসলে আমরা খুঁজে পাচ্ছিলাম না যে আমরা কিভাবে এই রাস্তাঘাটগুলো এক্সপ্লোর করতে পারি। অবশেষে আমরা এই পুত্রজায়ার যে Putra mosque, ঠিক এইটার পাশেই আসলে এরকম ই বাইক রেন্ট করা যায়। আমরা প্রায় চলেই যাচ্ছিলাম, মানে আমি লাঞ্চ করে আমরা চলে যাব, আমি লাস্ট মোমেন্টে বাথরুমে গেছি, বাথরুমে গিয়ে দেখি যে ওইখানে পাশে হচ্ছে এই ই বাইক রেন্টাল শপ এবং ওইখানে বাংলাদেশি একজন, তিনি দোকানটা চালাচ্ছেন। তার সাথে কথা বলে আমরা এই বাইক নিয়ে এখন বেরোইছি। সম্পূর্ণ শহর জুড়ে একটা লেন আছে যেটা শুধুমাত্র বাইসাইকেলের, এবং ওইটা দিয়ে আমরা এখন 1 ঘন্টা লাগুক 2 ঘন্টা লাগুক মনের মতো করে মানে পুত্রজায়া শহরটা ঘুরে ফেলবো। এবং শহরটা খুবই চমৎকার। আর এই রেইনকোটটাও ইভেন উনিই দিছে, সো মানে ফুল প্যাকেজ আর কি। এটার ভাড়া পড়বে 20 রিঙ্গিত পার আওয়ার। এটা হচ্ছে পেরদানা সামথিং, বেসিক্যালি এটা হচ্ছে মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর কার্যালয়। সো পুত্রজায়া হচ্ছে মালয়েশিয়ার administrative রাজধানী, তার মানে সরকারি যত অফিস আদালত এবং সরকারি কর্মকর্তা কর্মচারীদের বাসভবন সবই হচ্ছে পুত্রজায়া। এবং কুয়ালালামপুরে যখন অনেক বেশি প্রেশার হয়ে যাচ্ছিল, যেটা আমাদের ঢাকায় হয়েছে এখন, ওরা কিন্তু একদম পরিকল্পনা করে রাজধানীটাকে, administrative রাজধানীটাকে কুয়ালালামপুরের বাইরে এই পুত্রজায়া শহরে নিয়ে আসছে। এবং এই শহরটা দেখলেও মনে হয় যে এটা বোধহয় মানে একদম স্ক্র্যাচ থেকে তৈরি করা হয়েছে, একদম শুরু থেকে একটা একটা করে বিল্ডিং, একটা একটা করে রাস্তা, সব কিছু ওয়েল প্ল্যান্ড। ভালোই ঘুরতেছিলাম, বৃষ্টি আবার একটু জোরে আসলো, যার কারণে আমরা এখন একটু যাত্রী ছাউনিতে একটা ব্রেক নিচ্ছি আসলে। তবে বাসায় আমার রেইনকোট ছিল, মানে হোটেলে আর কি। আজকে রেইনকোটটা নেই নাই, কালকে সারাদিন রেইনকোট ক্যারি করছি, বৃষ্টি ছিল বাট বৃষ্টিতে ভিজতে হয় নাই, সারাক্ষণ ইনডোরেই ছিলাম। আজকে সেই জন্য রেইনকোটটা রেখে আসছি, এসে কিন্তু এখন ধরা খাইলাম, কারণ এখানে যে রেইনকোটটা দিছে এটা বেসিক্যালি পাতলা এবং ওয়ান টাইম, এটা সেরকম কাভার করতেছে না। আর তার থেকেও বড় যেটা সমস্যা, এটা সম্ভবত মাল্টিপল পার্সন সারাদিনে সকাল থেকে ইউজ করতেছে, এটা দিয়ে বিশ্রী গন্ধ বেরোচ্ছে। সো মালয়েশিয়াতে মানে যদি আপনার কখনো স্কুটি হায়ার করার বা সাইকেল হায়ার করার কোনো প্ল্যান থাকে, অবশ্যই নিজের রেইনকোট ক্যারি করবেন, আর যদি সেটা নাও থাকে সব সময় সাথে ছাতা রাখবেন, কারণ এখানে কখন বৃষ্টি হবে কিচ্ছু বলা যায় না এবং বৃষ্টির নেচারও খারাপ। মানে অনেক জোরে বৃষ্টি হচ্ছে, আমাদের দেশে যেরকম হয় যে জোরে বৃষ্টি হলে 10 মিনিট 15 মিনিট আধা ঘন্টায় শেষ, এখানে কিন্তু 3-4 ঘন্টা ধরে একই স্টাইলে বৃষ্টি হয়ে যাচ্ছে। So always get prepared for the rain. এত জোরে বৃষ্টি নামছে যে আমাদের এই রেইনকোট দিয়ে আসলে কোনোভাবেই সেটা সামাল দেওয়া সম্ভব হচ্ছে না। আমরা অলরেডি ভিজেও গেছি এবং তারপরে আমরা ভাবলাম যে ঠিক আছে তাড়াতাড়ি করে গিয়ে বাইকটা ফেরত দিয়ে স্টেশনে যাই এবং কুয়ালালামপুর ফিরে যাই। কিন্তু আমার যে টিমমেট সে কিন্তু রাস্তা ভুল করে অন্যদিকে চলে গেছে। আমি এখন তার জন্য অপেক্ষা করতেছি, আর বৃষ্টিও জোরে হচ্ছে, সো এখন আসলে চালানোটাও একটু মুশকিল, বাট মনে হয় না বৃষ্টি থামবে। সো আমাদেরকে এর মধ্যেই যা করার করতে হবে, এর মধ্যেই স্কুটি চালাই, not scooty, e bike চালাইতে হবে, ফেরত দিতে হবে, ট্রেনে করে আবার কুয়ালালামপুর যেতে হবে। সো আজকের দিনটা একটু ডাল গেল আর কি।